নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমার জানালার অতিথি এক টুকরো হলুদ। দেখুন কি অপূর্ব লাগছে। হলুদ অর্কিড মানেই যেন ঘরের ভেতর এক টুকরো সূর্যকিরণ। এই ফুলের উজ্জ্বলতা অন্ধকার ঘরে আলো এনে দেয় আর দিনের শুরুতে মনকে সতেজ করে তোলে। জানালার ধারে কিংবা বসার ঘরের টেবিলে রাখলেই চারপাশে এক ধরনের শান্ত অথচ প্রাণবন্ত আবহ তৈরি হয়। চাইলে আপনারাও এই অর্কিডটি দিয়ে মনের মতো করে আপনাদের ঘরটি সাজিয়ে তুলতে পারেন আর অল্প যত্নে প্রায় 2 মাসেরও বেশি সময় ধরে ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আপনার মনের মানুষটির জন্যও কিন্তু উপহার হিসাবে এই অর্কিডটি অনন্য। এই অর্কিডটি পেতে চাইলে এখনই যোগাযোগ করুন ভিডিও শেষে দেওয়া নম্বরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আর কিন্তু দেরি নয়, তাড়াতাড়ি যোগাযোগ করুন 8240081031 এই নম্বরে। ধন্যবাদ।